প্রিয় সন্তান, কেমন আছো তুমি? আমি তোমার maa Kali, আজ তোমার জন্য এক অতি বিশেষ এবং গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। যদি এই বার্তা তোমার কাছে এখন পৌঁছায়, তবে বুঝতে হবে এটি শুধু তোমার জন্যই। তোমার জীবন এখন এমন এক সময়ে পৌঁছেছে যেখানে তোমার ব্যক্তিত্ব, তোমার বৃদ্ধি এবং তোমার আধ্যাত্মিকতা এক নতুন উচ্চতায় পৌঁছেছে। তুমি সেই ব্যক্তি হয়ে উঠেছ যার আত্মবিশ্বাস এবং শান্তি সকলকে আকর্ষণ করে। কিন্তু ঠিক যেমন তুমি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ, তেমনই কিছু অদৃশ্য শত্রু তোমার সুখ, তোমার সম্পর্ক এবং তোমার সমৃদ্ধিকে ক্ষতি করার চেষ্টা করছে। তাদের একমাত্র উদ্দেশ্য হল তোমাকে নিচে নামানো। তবে সময় বদলাচ্ছে প্রিয়। এই সব শত্রু যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এখন তাদের ষড়যন্ত্রের ফল ভোগ করার জন্য প্রস্তুত হচ্ছে। তোমার শত্রুদের বিরুদ্ধে সমস্ত চেষ্টার ফল এবার বিপরীত হতে যাচ্ছে। তোমার এই আত্মবিশ্বাস, এই শান্তি, এই সুখ, তোমার এই অবস্থান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তুমি রাজা রানীর থেকেও বড় এক শক্তি হয়ে উঠেছ। তুমি যদি পুরুষ হও বা মহিলা, তুমি তোমার জীবন এত সুন্দরভাবে কাটাচ্ছ যে এটি অনেকের জন্য হজম হচ্ছে না। এখানে চন্দ্রের শক্তি কাজ করছে, যারা তোমাকে আবেগগতভাবে দুর্বল করতে চায়, যারা তোমাকে মানসিকভাবে ভেঙে ফেলতে চায়, যাতে তোমার আত্মবিশ্বাস কমে যায়। তবে মনে রেখো, তোমার পথ যেন সহজে মসৃণ না হয় সেজন্য তারা প্রচুর ষড়যন্ত্র করেছে, কিন্তু তাদের সমস্ত চেষ্টা এবার সফল হবে না। এখন তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার ব্যক্তিত্ব সব কিছু তোমাকে আরও উজ্জ্বল করে তুলবে এবং তোমার শত্রুরা এবার তাদের কাজে ব্যর্থ হবে। তোমার সাফল্যের পথে কেউ আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এবার তুমি অবশ্যই এই বার্তা গ্রহণ করো এবং মন্তব্যের মধ্যে জয় maa Kali লিখে এই বার্তাকে পছন্দ করো। সন্তান, মনে রেখো, তুমি যেভাবে সাহস নিয়ে এগিয়ে চলেছ, সেই পথে বাধা দিতে চায় কিছু গোপন শত্রু। এরা দুই থেকে তিনজন মাত্র, কিন্তু অত্যন্ত কার্মিক। বাইরে থেকে চাঁদের মতো কোমল মুখ, কিন্তু ভেতরে গভীর অন্ধকার। এরা মুখে মিষ্টি কথা বললেও পেছনে তোমার নিন্দা করে, তোমাকে বিভ্রান্ত করে, ক্লারিটি থেকে বঞ্চিত করে এবং প্রতারণার শক্তি নিয়ে তোমার চারপাশে আবদ্ধ হয়ে আছে। এই শত্রুরা চায় তুমি জীবনে একা লড়ো, তোমার পাশে কেউ না থাকুক, তুমি সবসময় সম্পর্কহীন থেকে যাও, যেন জীবনভর শুধুই ভালোবাসা আর শান্তির জন্য হাহাকার করো। তারা তোমার জীবনে এমন বাস্তবতা সৃষ্টি করতে চায় যেখানে না থাকবে কোনো সাথী, না থাকবে পারিবারিক শান্তি। এমনকি কেউ কেউ চেষ্টা করেছে তোমার সুখী দাম্পত্য জীবনের মৃত্যু ঘটাতে। যদি তুমি বিবাহিত হও এবং সন্তানের পিতা বা মাতা হও, তবু এরা সেই সুখ হরণ করতে চেয়েছে। এইসব চক্রান্তের কেন্দ্রে আছে একটি নারীর শক্তি, এক মাস্টারমাইন্ড। সে একা নয়, তার সাথে রয়েছে আরও দুই থেকে তিনজন, যারা হয়তো তোমার আত্মীয়, প্রতিবেশী বা কর্মক্ষেত্রের কেউ। এরা জলতত্ত্ব ব্যবহার করে ম্যানিফেস্টেশনের শক্তি প্রয়োগ করছে, অর্থাৎ জলের মাধ্যমে চক্র চালাচ্ছে যেন তোমার শান্তি ভেঙে পড়ে। তবে মনে রেখো, তোমার পক্ষে এখন জেগে উঠেছেন মহাদেব স্বয়ং। তিনি স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, এই সমস্ত কুচেষ্টা এখন তাদের দিকেই ফিরে যাবে। যারা তোমার বিরুদ্ধে শক্তি পাঠিয়েছে, এখন তারাই তাদেরই কর্মফল পাবে। এই নারী এবং তার সঙ্গীরা আগামী দিনে বিচ্ছিন্ন হবে, সংঘর্ষে জড়াবে এবং কারো সহানুভূতি পাবে না। তোমার যেই গোপন শত্রুরা এতদিন ছায়ার মতো লুকিয়ে থেকেছে, তাদের মুখোশ এবার খুলে যাবে। তোমার ঘরের সুখ, তোমার পরিবারের প্রেম এবং শান্তির শক্তি এতটাই দুর্ভেদ্য হয়ে উঠবে যে কোনো অশুভ শক্তি আর তার কাছে পৌঁছাতে পারবে না। যে ভালোবাসা ও শান্তির জন্য তুমি তৈরি, সেটাই হবে তোমার ঢাল। এই সময়ে তোমার শুধু একটাই কাজ, বিশ্বাস রাখো তোমার ভগবানের উপর এবং মন্তব্যে জয় মহাদেব লিখে এই শক্তিকে স্বীকৃতি দাও। সমস্ত অশুভ শক্তি এবার তাদের পরিণতির মুখোমুখি হতে চলেছে। তোমার জীবনে ধ্বংস টেনে আনতে চেয়েছিল কিছু মানুষ, বিশেষ করে একজন নারী, যার শক্তি এখানে বারবার উঠে আসছে। সেই নারীর সাথে জড়িত ছিল আরও দুই তিনজন, যারা সক্রিয়ভাবে তোমার সুখী বিবাহিত জীবন, তোমার সন্তানের হাসি মুখ আর তোমার পরিবারের আনন্দময় পরিবেশ ধ্বংস করতে চেয়েছিল। তারা চেয়েছিল এই সুখের মৃত্যু ঘটুক, ভালোবাসা ভেঙে চুরমার হোক। এই চাওয়া থেকে তারা কোনো না কোনো ব্ল্যাক ম্যাজিক, রিচুয়াল বা অশুভ শক্তির আশ্রয় নিয়েছে এবং কোথাও না কোথাও কিছুটা হলেও তারা সফল হয়েছিল। তোমার সংসারে কলহ এসেছিল, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, সন্তানের মধ্যে নেতিবাচকতা, এমনকি নিঃসঙ্গতা আর কান্নার পরিবেশ তৈরি করেছিল। এই পরিস্থিতি তোমাকে এক গভীর ট্রান্সফরমেশনের মধ্যে ফেলে দিয়েছিল। তুমি হয়তো জানো না, কিন্তু এটা ছিল তোমার অতীত জীবনের কার্মিক ঋণ শোধের সময়। সেই কার্মা তুমি সাহস নিয়ে পার করে এসেছ। আর এখন প্রিয় সন্তান, ভগবান মহাদেব বলছেন, তোমার সেই কষ্টের শেষ সময় এসে গেছে। যেই কষ্ট ভাগ্যে লেখা ছিল তার মৃত্যু ঘটছে। সূর্যদেব তোমার জীবনে আলো দিচ্ছেন। যে নারী তোমার জীবনে অন্ধকার নামাতে চেয়েছিল, সে নিজেই এবার সেই অন্ধকারে ঢুকে পড়বে। সে চেয়েছিল তুমি একা থাকো, কান্নায় ভেঙে পড়ো, কারো সঙ্গে কথা বলার ইচ্ছেটাও যেন না থাকে, তোমার জীবন যেন শুধু ব্যথা আর ভাঙ্গনের গল্প হয়ে দাঁড়ায়। কিন্তু সেই সব অভিশাপ এবার ঘুরে যাচ্ছে। এখন যেটা ঘটছে তা হল, এই নারী ও তার সহযোগীরা সেই একই নির্জনতা, সেই একই কান্না, সেই একই বেদনার স্বাদ পেতে চলেছে। তারা যে একাকিত্ব তোমার জীবনে এনেছিল, এবার সেই একাকিত্ব তাদেরই জীবনে দানা বাঁধবে। তাদের জীবনে এমন সব ঘটনা ঘটবে যা তাদের সকল সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দেবে। তারা এমন নিঃসঙ্গতার মধ্যে ডুবে যাবে যেখান থেকে ফেরার পথ খুঁজে পাওয়া কঠিন হবে। এখন সময় এসেছে, তুমি মন্তব্যে ব্যাকফায়ার লিখে এই সত্যকে স্বীকৃতি দাও এবং যারা তোমার চোখের জল দেখেই আনন্দ পেত, তাদের মুখোশ খুলে যাওয়ার সময় হয়েছে। ভগবান মহাদেব তোমার পাশে আছেন, আর তার আশীর্বাদে তুমি এগিয়ে চলবে বিজয়ের পথে, আলো, ভালোবাসা, শান্তি আর সাফল্যের পথে। তোমাকে একা করে রাখতে চেয়েছিল যারা, সেই শত্রুরা এবার নিজেরাই ডুবে যাবে নিঃসঙ্গতার অন্ধকারে। তুমি, হ্যাঁ তুমি, আবার হাসবে, আনন্দ করবে, উৎসবগুলোকে প্রাণভরে উপভোগ করবে, জীবনের প্রতিটি মুহূর্তে খুঁজে পাবে সুখের ছোঁয়া। যেসব মানুষরা তোমার নাম খারাপ করার জন্য, তোমাকে সমাজে ছোট করার জন্য পিছনে লাগাতার নিন্দা করেছিল, তারা এবার নিজেই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমার চোখে জল এনে যারা খুশি হয়েছে, তোমার উন্নতির পথে যারা বাধা হয়েছে, তাদের সব অপকর্ম এখন ফিরে আসছে তাদের কাছেই হাজার গুণে। তারা যেমন তোমার সুখ, শান্তি আর পারিবারিক সমৃদ্ধিকে বেঁধে রাখতে চেয়েছিল, আজ সেই বন্ধন তাদের জীবনকেই পাথরের মতো ভারী করে তুলছে। যেসব লো ভাইব্রেশন মানুষ, যারা শুধু হিংসা আর ঈর্ষায় পুড়ে যায়, তাদের কুনজর আর অভিশাপেই অনেক সময় জীবনের আলো ম্লান হয়ে যায়। তবে মহাদেব বলছেন, এবার সেই নজরের বিপরীতে দাঁড়িয়ে আছে তার আশীর্বাদ, যা তোমার জীবনকে আবার নতুন সূর্যের আলোয় ভরিয়ে তুলবে। তোমার পয়সা আটকে গিয়েছিল, কাজের উন্নতি থেমে গিয়েছিল, সংসারে শান্তি হারিয়ে গিয়েছিল, এই সবই ছিল সেই অশুভ শক্তির ছায়া। কেউ কেউ তো টাকার বিনিময়ে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে রিচুয়াল করিয়েছে, কারো কাছে কাদো কাদো মুখে মিথ্যা গল্প শুনিয়ে সহানুভূতি আদায় করেছে, যেন তোমার উন্নতিকে থামানো যায়। কিন্তু মহাদেব বলছেন যে কোনো প্রকৃত সাধক বা গুরু কখনোই কারো অমঙ্গল চায় না। তারা সত্যের পথে চলে, আর যারা মিথ্যার আশ্রয় কারো সর্বনাশের প্রার্থনা করে, তারা চরমভাবে নিজেদেরই ধ্বংসের দিকে ঠেলে দেয়। এখন সময় এসেছে এই সব দুষ্ট চক্রান্তকারীদের জন্য তাদেরই কর্মফলের হিসেব শুরু হয়েছে। তাদের অভিশাপ, তাদের কুনজর, তাদের মিথ্যা নাটক সব এখন উল্টে যাচ্ছে তাদের দিকেই। তোমার জীবনে নতুন আলো, নতুন সম্ভাবনা আর মহাদেবের কৃপা ছড়িয়ে পড়বে প্রতিটি পদক্ষেপে। সৃষ্টিকর্তা তোমার পাশে আছেন, এবার শুধু এগিয়ে যাও, নিজেকে ভালোবাসো আর নতুন জীবনের জয়গান গাও। তোমার বিজয় অবশ্যম্ভাবী। তোমার মন বলেই দেয় কারা তোমার প্রকৃত নয়, কারা আড়ালে বসে তোমার সুখের বিষে জ্বলে। এখন সময় এসেছে তাদের থেকে নিজেকে সরিয়ে নেওয়ার। আর যেন কোনো প্রায়োরিটি না পায় তারা, যাদের মন ভরা ঈর্ষা আর মুখে মধুর কথা। তারা আবার আসবে, খোঁজ নেবে তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কি প্ল্যান, কি স্বপ্ন, কতদূর পৌঁছেছ। কিন্তু এবার সাবধান, কারণ এদের নজর আবারও ঢুকতে চায় তোমার জীবনে। এরা সেই আগুন যারা শুধু আলো দেখিয়ে ছাই করে দেয় ভেতরের শান্তি। মহাদেবের আশীর্বাদে এবার সবকিছু বদলাবে। যেসব মানুষ একসময় তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারাই আজ লজ্জায় মাথা নিচু করবে, সাহায্যের আশায় তোমার দোরগোড়ায় আসবে। এবার তোমার জীবনে আসছে সত্যিকারের আনন্দ, সমৃদ্ধি আর স্থায়িত্ব। তোমার কষ্ট, তোমার অপেক্ষা সব যেন এক এক করে ফল দিচ্ছে। এবং হ্যাঁ, যেসব হেটার্স তোমার পতন চেয়েছিল, তারাই এবার তোমার সামনে মাথা নত করবে। তোমার জীবনে আসছে এক বিশাল সুখবর, একটা উদযাপন, একটা ফ্যামিলি সেলিব্রেশন, হয়তো একটা নতুন বাড়ি, একটা নতুন গাড়ি, একটা কাঙ্ক্ষিত ডিল যা তুমি বহুদিন ধরে চেয়ে আসছিলে। আর সেই সুদিনের শুরু হচ্ছে এখনই। তোমার জীবনে সূর্যের আলো আসছে, ঠিক যেন সূর্যমুখীর মতো, যেটা সবসময় সূর্যের দিকে তাকিয়ে থাকে। এই সূর্যমুখী এখন তোমার জীবনের প্রতীক, সুখ, হাসি, ভালোবাসা আর উজ্জ্বল ভবিষ্যতের প্রতিচ্ছবি। যা তুমি এতদিন ধরে চেয়েছিলে কিন্তু বারবার রাস্তায় বাধা এসেছিল, সেই স্বপ্ন এবার সত্যি হবে। তোমার যাত্রাপথ হয়তো কঠিন ছিল, কিন্তু গন্তব্য কখনোই অসম্ভব ছিল না। ঈশ্বর তোমার জন্য এক আলোকিত পথ তৈরি করে দিয়েছেন, সেই পথে এবার তোমার পদধ্বনি শোনা যাবে। এবার তুমি জয়ী, এবার তুমি বিজয়ের প্রতীক। তুমি যেই পথ বেছে নিয়েছ সেটা শুধু তোমার ইচ্ছের নয়, ঈশ্বরের আশীর্বাদে তৈরি এক বিশেষ পথ। এই পথেই ধীরে ধীরে তোমার জীবনের প্রতিটি কাঙ্ক্ষিত জিনিস এসে পড়বে তোমার পায়ের কাছে। অনেকেই হয়তো এখনই অনুভব করতে পারছ সেই ডিভাইন সাইন্স, হঠাৎ করে কানে বাজা কোনো সুর, ডুবন্ত রাতে দেখা কোনো স্বপ্ন, হঠাৎই মাথায় আসা কোনো দুর্দান্ত আইডিয়া যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো সেই মহাশক্তির ভাষা যা শুধু তোমার মতো বিশ্ববাসীদের সঙ্গেই কথা বলে। তোমার জীবনে এখন এক অভূতপূর্ব আশীর্বাদের বৃষ্টি নামতে চলেছে, কারণ তুমি ঈশ্বরের সন্তান, আর কেউ যদি তার সন্তানের কষ্টের কারণ হয়, ঈশ্বর কখনোই চুপ থাকেন না। যারা তোমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, আজ তারাই সংকটে পড়ে তোমার দ্বারে আসবে সাহায্য চাইতে। এরা সেই মানুষ যাদের নিজের জীবনে কোনো লক্ষ্য নেই, আর তোমার সাফল্যের আলোতেই তাদের চোখ পুড়ে যায়। কিন্তু ঈশ্বর তোমার চারপাশে এমন এক অদৃশ্য শক্তিকবচ তৈরি করেছেন, যেটা ভেদ করে কোনো অশুভ শক্তি তোমার দিকে আসতে পারবে না। maa Kali, তার সেই শক্তি আজ তোমার পাশে দাঁড়িয়ে আছে। যেভাবে এক মা নিজের সন্তানের জন্য নিজের সবটুকু উজাড় করে দেন, ঠিক সেভাবেই maa Kali তোমাকে রক্ষা করেছেন প্রতিটি অন্ধকার মুহূর্তে। তোমার প্রতি করা সমস্ত কালো যন্ত্রণা, সমস্ত ইভিল স্পেলস আজ ব্যর্থ, কারণ তুমি শুধুই একজন সাধারণ মানুষ নও, তুমি এক শক্তিশালী আত্মা, যিনি নিজের ভক্তি, নিজের শুদ্ধতা, নিজের বিশ্বাসে নিজেকে এক উচ্চতর স্থানে নিয়ে গেছেন। তোমার সত্তা যেন এক পবিত্র শিখা, যার সামনে কোনো অন্ধকারই দীর্ঘস্থায়ী হতে পারে না। তুমি একজন হাই প্রিস্ট এর মতো, যার অন্তরের আলো কোনো কুৎসিত শক্তিকেও পরাস্ত করতে পারে। আজ তোমার চোখে জল নেই, আছে আত্মবিশ্বাস, আছে বিশ্বাস, আর আছে আশীর্বাদ। আর তাই এখন থেকেই শুরু তোমার সত্যিকারের বিজয়ের গল্প। তাই কমেন্ট সেকশনে লিখে ফেলো, ধন্যবাদ maa Kali. আর জেনে রাখো, তুমি আর একা নও, তোমার চারপাশে maa Kali রয়েছেন তার আশীর্বাদের বর্ম নিয়ে। একমাত্র উদ্দেশ্য হল তোমাকে নিচে নামানো। তবে সময় বদলাচ্ছে প্রিয়। এই সব শত্রু যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এখন তাদের ষড়যন্ত্রের ফল ভোগ করার জন্য প্রস্তুত হচ্ছে। তোমার শত্রুদের বিরুদ্ধে সমস্ত চেষ্টার ফল এবার বিপরীত হতে যাচ্ছে। তোমার এই আত্মবিশ্বাস, এই শান্তি, এই সুখ, তোমার এই অবস্থান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তুমি রাজা রানীর থেকেও বড় এক শক্তি হয়ে উঠেছ। তুমি যদি পুরুষ হও বা মহিলা, তুমি তোমার জীবন এত সুন্দরভাবে কাটাচ্ছ যে এটি অনেকের জন্য হজম হচ্ছে না। এখানে চন্দ্রের শক্তি কাজ করছে, যারা তোমাকে আবেগগতভাবে দুর্বল করতে চায়, যারা তোমাকে মানসিকভাবে ভেঙে ফেলতে চায়, যাতে তোমার আত্মবিশ্বাস কমে যায়। তবে মনে রেখো, তোমার পথ যেন সহজে মসৃণ না হয় সেজন্য তারা প্রচুর ষড়যন্ত্র করেছে, কিন্তু তাদের সমস্ত চেষ্টা এবার সফল হবে না। এখন তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার ব্যক্তিত্ব সব কিছু তোমাকে আরও উজ্জ্বল করে তুলবে এবং তোমার শত্রুরা এবার তাদের কাজে ব্যর্থ হবে। তোমার সাফল্যের পথে কেউ আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এবার তুমি অবশ্যই এই বার্তা গ্রহণ করো এবং মন্তব্যের মধ্যে জয় maa Kali লিখে এই বার্তাকে পছন্দ করো। সন্তান, মনে রেখো, তুমি যেভাবে সাহস নিয়ে এগিয়ে চলেছ সেই পথে বাধা দিতে চায় কিছু গোপন শত্রু। এরা দুই থেকে তিনজন মাত্র, কিন্তু অত্যন্ত কার্মিক। বাইরে থেকে চাঁদের মতো কোমল মুখ, কিন্তু ভেতরে গভীর অন্ধকার। এরা মুখে মিষ্টি কথা বললেও পেছনে তোমার নিন্দা করে, তোমাকে বিভ্রান্ত করে, ক্লারিটি থেকে বঞ্চিত করে এবং প্রতারণার শক্তি নিয়ে তোমার চারপাশে আবদ্ধ হয়ে আছে। এই শত্রুরা চায় তুমি জীবনে একা লড়ো, তোমার পাশে কেউ না থাকুক, তুমি সবসময় সম্পর্কহীন থেকে যাও, যেন জীবনভর শুধুই ভালোবাসা আর শান্তির জন্য হাহাকার করো। তারা তোমার জীবনে এমন বাস্তবতা সৃষ্টি করতে চায় যেখানে না থাকবে কোনো সাথী, না থাকবে পারিবারিক শান্তি। এমনকি কেউ কেউ চেষ্টা করেছে তোমার সুখী দাম্পত্য জীবনের মৃত্যু ঘটাতে। যদি তুমি বিবাহিত হও এবং সন্তানের পিতা বা মাতা হও, তবু এরা সেই সুখ হরণ করতে চেয়েছে। এইসব চক্রান্তের কেন্দ্রে আছে একটি নারীর শক্তি, এক মাস্টারমাইন্ড। সে একা নয়, তার সাথে রয়েছে আরও দুই থেকে তিনজন, যারা হয়তো তোমার আত্মীয়, প্রতিবেশী বা কর্মক্ষেত্রের কেউ। এরা জলতত্ত্ব ব্যবহার করে ম্যানিফেস্টেশনের শক্তি প্রয়োগ করছে, অর্থাৎ জলের মাধ্যমে চক্র চালাচ্ছে যেন তোমার শান্তি ভেঙে পড়ে। তবে মনে রেখো, তোমার পক্ষে এখন জেগে উঠেছেন মহাদেব স্বয়ং। তিনি স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, এই সমস্ত কুচেষ্টা এখন তাদের দিকেই ফিরে যাবে। যারা তোমার বিরুদ্ধে শক্তি পাঠিয়েছে, এখন তারাই তাদেরই কর্মফল পাবে। এই নারী এবং তার সঙ্গীরা আগামী দিনে বিচ্ছিন্ন হবে, সংঘর্ষে জড়াবে এবং কারো সহানুভূতি পাবে না। তোমার যেই গোপন শত্রুরা এতদিন ছায়ার মতো লুকিয়ে থেকেছে, তাদের মুখোশ এবার খুলে যাবে। তোমার ঘরের সুখ, তোমার পরিবারের প্রেম এবং শান্তির শক্তি এতটাই দুর্ভেদ্য হয়ে উঠবে যে কোনো অশুভ শক্তি আর তার কাছে পৌঁছাতে পারবে না। যে ভালোবাসা ও শান্তির জন্য তুমি তৈরি, সেটাই হবে তোমার ঢাল। এই সময়ে তোমার শুধু একটাই কাজ, বিশ্বাস রাখো তোমার ভগবানের উপর এবং মন্তব্যে জয় মহাদেব লিখে এই শক্তিকে স্বীকৃতি দাও। সমস্ত অশুভ শক্তি এবার তাদের পরিণতির মুখোমুখি হতে চলেছে। তোমার জীবনে ধ্বংস টেনে আনতে চেয়েছিল কিছু মানুষ, বিশেষ করে একজন নারী, যার শক্তি এখানে বারবার উঠে আসছে। সেই নারীর সাথে জড়িত ছিল আরও দুই তিনজন, যারা সক্রিয়ভাবে তোমার সুখী বিবাহিত জীবন, তোমার সন্তানের হাসিমুখ আর তোমার পরিবারের আনন্দময় পরিবেশ ধ্বংস করতে চেয়েছিল। তারা চেয়েছিল এই সুখের মৃত্যু ঘটুক, ভালোবাসা ভেঙে চুরমার হোক। এই চাওয়া থেকে তারা কোনো না কোনো ব্ল্যাক ম্যাজিক, রিচুয়াল বা অশুভ শক্তির আশ্রয় নিয়েছে এবং কোথাও না কোথাও কিছুটা হলেও তারা সফল হয়েছিল। তোমার সংসারে কলহ এসেছিল, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, সন্তানের মধ্যে নেতিবাচকতা, এমনকি নিঃসঙ্গতা আর কান্নার পরিবেশ তৈরি করেছিল। এই পরিস্থিতি তোমাকে এক গভীর ট্রান্সফরমেশনের মধ্যে ফেলে দিয়েছিল। তুমি হয়তো জানো না, কিন্তু এটা ছিল তোমার অতীত জীবনের কার্মিক ঋণ শোধের সময়। সেই কার্মা তুমি সাহস নিয়ে পার করে এসেছ। আর এখন প্রিয় সন্তান, ভগবান মহাদেব বলছেন, তোমার সেই কষ্টের শেষ সময় এসে গেছে। যেই কষ্ট ভাগ্যে লেখা ছিল তার মৃত্যু ঘটছে। সূর্যদেব তোমার জীবনে আলো দিচ্ছেন। যে নারী তোমার জীবনে অন্ধকার নামাতে চেয়েছিল, সে নিজেই এবার সেই অন্ধকারে ঢুকে পড়বে। সে চেয়েছিল তুমি একা থাকো, কান্নায় ভেঙে পড়ো, কারো সঙ্গে কথা বলার ইচ্ছেটাও যেন না থাকে, তোমার জীবন যেন শুধু ব্যথা আর ভাঙ্গনের গল্প হয়ে দাঁড়ায়। কিন্তু সেই সব অভিশাপ এবার ঘুরে যাচ্ছে। এখন যেটা ঘটছে তা হল, এই নারী ও তার সহযোগীরা সেই একই নির্জনতা, সেই একই কান্না, সেই একই বেদনার স্বাদ পেতে চলেছে। তারা যে একাকিত্ব তোমার জীবনে এনেছিল, এবার সেই একাকিত্ব তাদেরই জীবনে দানা বাঁধবে। তাদের জীবনে এমন সব ঘটনা ঘটবে যা তাদের সকল সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দেবে। তারা এমন নিঃসঙ্গতার মধ্যে ডুবে যাবে যেখান থেকে ফেরার পথ খুঁজে পাওয়া কঠিন হবে। এখন সময় এসেছে, তুমি মন্তব্যে ব্যাকফায়ার লিখে এই সত্যকে স্বীকৃতি দাও এবং যারা তোমার চোখের জল দেখেই আনন্দ পেত, তাদের মুখোশ খুলে যাওয়ার সময় হয়েছে। ভগবান মহাদেব তোমার পাশে আছেন, আর তার আশীর্বাদে তুমি এগিয়ে চলবে বিজয়ের পথে, আলো, ভালোবাসা, শান্তি আর সাফল্যের পথে। তোমাকে একা করে রাখতে চেয়েছিল যারা, সেই শত্রুরা এবার নিজেরাই ডুবে যাবে নিঃসঙ্গতার অন্ধকারে। তুমি, হ্যাঁ তুমি, আবার হাসবে, আনন্দ করবে, উৎসবগুলোকে প্রাণভরে উপভোগ করবে, জীবনের প্রতিটি মুহূর্তে খুঁজে পাবে সুখের ছোঁয়া। যেসব মানুষরা তোমার নাম খারাপ করার জন্য, তোমাকে সমাজে ছোট করার জন্য পিছনে লাগাতার নিন্দা করেছিল, তারা এবার নিজেই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমার চোখে জল এনে যারা খুশি হয়েছে, তোমার উন্নতির পথে যারা বাধা হয়েছে, তাদের সব অপকর্ম এখন ফিরে আসছে তাদের কাছেই হাজার গুণে। তারা যেমন তোমার সুখ, শান্তি আর পারিবারিক সমৃদ্ধিকে বেঁধে রাখতে চেয়েছিল, আজ সেই বন্ধন তাদের জীবনকেই পাথরের মতো ভারী করে তুলছে। যেসব লো ভাইব্রেশন মানুষ, যারা শুধু হিংসা আর ঈর্ষায় পুড়ে যায়, তাদের কুনজর আর অভিশাপেই অনেক সময় জীবনের আলো ম্লান হয়ে যায়। তবে মহাদেব বলছেন, এবার সেই নজরের বিপরীতে দাঁড়িয়ে আছে তার আশীর্বাদ, যা তোমার জীবনকে আবার নতুন সূর্যের আলোয় ভরিয়ে তুলবে। তোমার পয়সা আটকে গিয়েছিল, কাজের উন্নতি থেমে গিয়েছিল, সংসারে শান্তি হারিয়ে গিয়েছিল, এই সবই ছিল সেই অশুভ শক্তির ছায়া। কেউ কেউ তো টাকার বিনিময়ে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে রিচুয়াল করিয়েছে, কারো কাছে কাদো কাদো মুখে মিথ্যা গল্প শুনিয়ে সহানুভূতি আদায় করেছে যেন তোমার উন্নতিকে থামানো যায়। কিন্তু মহাদেব বলছেন যে কোনো প্রকৃত সাধক বা গুরু কখনোই কারো অমঙ্গল চায় না। তারা সত্যের পথে চলে, আর যারা মিথ্যার আশ্রয় কারো সর্বনাশের প্রার্থনা করে, তারা চরমভাবে নিজেদেরই ধ্বংসের দিকে ঠেলে দেয়। এখন সময় এসেছে এই সব দুষ্ট চক্রান্তকারীদের জন্য তাদেরই কর্মফলের হিসেব শুরু হয়েছে। তাদের অভিশাপ, তাদের কুনজর, তাদের মিথ্যা নাটক সব এখন উল্টে যাচ্ছে তাদের দিকেই। তোমার জীবনে নতুন আলো, নতুন সম্ভাবনা আর মহাদেবের কৃপা ছড়িয়ে পড়বে প্রতিটি পদক্ষেপে। সৃষ্টিকর্তা তোমার পাশে আছেন, এবার শুধু এগিয়ে যাও, নিজেকে ভালোবাসো আর নতুন জীবনের জয়গান গাও। তোমার বিজয় অবশ্যম্ভাবী। তোমার মন বলেই দেয় কারা তোমার প্রকৃত নয়, কারা আড়ালে বসে তোমার সুখের বিষে জ্বলে। এখন সময় এসেছে তাদের থেকে নিজেকে সরিয়ে নেওয়ার, আর যেন কোনো প্রায়োরিটি না পায় তারা যাদের মন ভরা ঈর্ষা আর মুখে মধুর কথা। তারা আবার আসবে, খোঁজ নেবে তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কি প্ল্যান, কি স্বপ্ন, কতদূর পৌঁছেছ। কিন্তু এবার সাবধান, কারণ এদের নজর আবারও ঢুকতে চায় তোমার জীবনে। এরা সেই আগুন যারা শুধু আলো দেখিয়ে ছাই করে দেয় ভেতরের শান্তি। মহাদেবের আশীর্বাদে এবার সবকিছু বদলাবে। যেসব মানুষ একসময় তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারাই আজ লজ্জায় মাথা নিচু করবে, সাহায্যের আশায় তোমার দোরগোড়ায় আসবে। এবার তোমার জীবনে আসছে সত্যিকারের আনন্দ, সমৃদ্ধি আর স্থায়িত্ব। তোমার কষ্ট, তোমার অপেক্ষা সব যেন এক এক করে ফল দিচ্ছে। এবং হ্যাঁ, যেসব হেটার্স তোমার পতন চেয়েছিল, তারাই এবার তোমার সামনে মাথা নত করবে। তোমার জীবনে আসছে এক বিশাল সুখবর, একটা উদযাপন, একটা ফ্যামিলি সেলিব্রেশন, হয়তো একটা নতুন বাড়ি, একটা নতুন গাড়ি, একটা কাঙ্ক্ষিত ডিল যা তুমি বহুদিন ধরে চেয়ে আসছিলে। আর সেই সুদিনের শুরু হচ্ছে এখনই। তোমার জীবনে সূর্যের আলো আসছে, ঠিক যেন সূর্যমুখীর মতো, যেটা সবসময় সূর্যের দিকে তাকিয়ে থাকে। এই সূর্যমুখী এখন তোমার জীবনের প্রতীক, সুখ, হাসি, ভালোবাসা আর উজ্জ্বল ভবিষ্যতের প্রতিচ্ছবি। যা তুমি এতদিন ধরে চেয়েছিলে কিন্তু বারবার রাস্তায় বাধা এসেছিল, সেই স্বপ্ন এবার সত্যি হবে। তোমার যাত্রাপথ হয়তো কঠিন ছিল, কিন্তু গন্তব্য কখনোই অসম্ভব ছিল না। ঈশ্বর তোমার জন্য এক আলোকিত পথ তৈরি করে দিয়েছেন, সেই পথে এবার তোমার পদধ্বনি শোনা যাবে। এবার তুমি জয়ী, এবার তুমিই বিজয়ের প্রতীক। তুমি যেই পথ বেছে নিয়েছ সেটা শুধু তোমার ইচ্ছের নয়, ঈশ্বরের আশীর্বাদে তৈরি এক বিশেষ পথ। এই পথেই ধীরে ধীরে তোমার জীবনের প্রতিটি কাঙ্ক্ষিত জিনিস এসে পড়বে তোমার পায়ের কাছে। অনেকেই